আমি আমার বিয়া নিয়া ভাবি না, বউ বাচ্চা নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, এ প্লাস। এইচএসসি তে এ প্লাস না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
আরে ধুর মিয়া, তুমি অ্যাম্বিশন একাডেমির মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হইছো নি?
এটা আবার কোন প্রোগ্রাম?
তুমি এটাই জানো না তুমি এ প্লাস পাবে মিয়া, তুমি তো পাসই করবে না।
তাহলে ভাই আমার কি করা উচিত ভাই?
<laughs> জানো না কি করা উচিত। তুমি যদি এইচএসসি তে ভালো রেজাল্ট করতে চাও, পরীক্ষার এনভায়রনমেন্টটা তোমার আগে থেকেই বুঝতে হবে। এর জন্য তোমার একটা ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম দরকার, আর যেটা আয়োজন করতেছে Ambition Academic and Admission Coaching Centre. এই কোর্স সম্পর্কে জানতে চাও?
অবশ্যই।
অবশ্যই। তাহলে শুনে নাও, প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমাদের যে তেরোটা সাবজেক্ট আছে, এই তেরোটা সাবজেক্টের উপরে তেরোটা একদম ফাইনাল এইচএসসি বোর্ডের অনুরূপ করে পরীক্ষা নেওয়া হবে, যেখানে এক একটা সাবজেক্টের টোটাল অল যে টপিকস গুলো আছে সেই টপিক গুলো থেকে প্রশ্ন করা হবে এবং এক্সাম শেষে সেইটার উপরে সলভ ক্লাস নেওয়া হবে এবং খাতা দেখানোর সময় বলে দেওয়া হবে কেন তুমি কোন জায়গায় কম কম মার্ক পাইছো বা কোন জায়গায় একটু ভালো করে লিখলে বেশি মার্ক পাইতা, এই সবগুলো দেওয়া হবে। এবং এখান থেকে তোমরা অবশ্যই একটা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে সবাই পরীক্ষা দিবে। কেন জানো?
কেন?
কারণ মূল আকর্ষণ থাকতেছে আমাদের ফার্স্ট প্রাইজ একদম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
ল্যাপটপ কি সত্যিই দিবি?
একদম সত্যি সত্যি দিব। এবং শুধুমাত্র এইটা নয়, এরপরে যেটা বলবো সেইটা শুনলে আরো মাথা খারাপ হয়ে যাবে।
আবার কি?
এই যে পঞ্চাশটা, টোটাল পঞ্চাশ জনকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। সুতরাং তুমি যদি আমাদের প্রোগ্রামটাতে জয়েন করতে চাও তাহলে এক্ষুনি আমাদের নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের পেজে ইনবক্স করো। আমাদের কোর্স ফি শুধু মডেল টেস্ট ফি অনলি নয়শো নিরানব্বই টাকা এবং সলভ ক্লাস সহ মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এবং এই মডেল টেস্ট প্রোগ্রামটিতে জয়েন করলেই তুমি একেবারে এইচএসসির ফাইনাল একটা রিভিশন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারতেছো। মানে একেবারে এইচএসসির বোর্ড পরীক্ষার অনুরূপ আরেকটা পরীক্ষা এইচএসসি পরীক্ষার আগেই দিতে পারতেছো, যার ফলে তুমি পূর্ব থেকেই এইচএসসি পরীক্ষার এক্সপেরিয়েন্সটা পেয়ে যাচ্ছ এবং কোথায় তোমার ল্যাকিংস গুলো আছে সেগুলো আমরা তোমাকে ধরিয়ে দেবো সলভ ক্লাসের মাধ্যমে। তার মানে এখন থেকে আর দেরি না করে এখনই জয়েন করে ফেলো আমাদের
H S C twenty five final model টেস্টে।
model test প্রোগ্রামে এবং সলভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, বরবাদ করে দেবো সবকিছু।